তুমি
তুমি বলো কি?
এটা আমি বুঝি না।
তুমি বোঝো না এটা কি?
এটা কি?
এটা মালটা।
মালটা।
মালটা?
হ্যাঁ।
ওটা কি করবা?
এটা আমি খাবো।
তুমি খাবা?
হুম, খেয়ে তো।
তো বিসি আছে তোর।
আর তুমি কি খাচ্ছ?
এই আপেল।
সোনা বাবু, কেমন টেস্টি মাইনুর? ভালো টেস্টি?
হুম।
কি করতেছো? এটা একটু খাচ্ছ, ভালো রে খাচ্ছি।
ও
ভালো করে খাও। মাইনুর দুষ্টুমি করতেছ কেন?
খাচ্ছি তা তুমি কি বলতেছো? আমি তো বলছি না তো কি করছো।
আমি কি বলতেছি তুমি বুঝতেছ না? হুম,
তোমরা খেয়ে ফেলো, আমরা খেয়ে বেরোই, তোমরা খেয়ে ফেলো। এই তোমরা খেয়ে বেরো, তোমরা খেয়ে বেরোবো।
মাইনুরি ধৈর্যই মানতেছে না, আর কি করবে?
তো হুজুটা কি এর বটিছে? টক নেই।
ওইটা করে না।
সুন্দর সুন্দর খাও।
গাইজ দেখুন একটু ফল খাওয়াচ্ছে তার ছোট দাদি, তা কি অবস্থা করতেছে। ঠান্ডা করে বসে খাও না বাবা।
কাটিয়ে নিতে
ওর ময়নাকে তো কাটতেই দিচ্ছে না।
এটা খেয়ে নাও।
আবার লেবু
ও বাবা টক টক, বাবা টক টক, বাবা টক, এটা টক, খুব স্বাদ।
হ্যাঁ
ছোট করে দিছি, ছোট করে দিছি।
আপেল খাও, খুব মজা পাচ্ছ না? ময়না কেটে কেটে দিচ্ছে, খুব মজা। পাখি নাচও করতেছ আবার একটু।
যাও
বন্ধুদের একটু লাইক করতে বলো।
হাসপাতালে এরকম থাকবি আর ফল খাবি।
মাইনুর জি বলো, তুমি এখন ঘুমাবা?
হ্যাঁ জি হ্যাঁ।
ঘুম পড়ার দোয়া পড়ো।
হালুমা বিশিকা
বিসমিকা।
বিশিকা ওয়া মুট আছিয়া
হ্যাঁ, তারপর? আহিয়া।
আছিয়া
তুমি বলো তো আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রাব্বি আতুবুলাহি লালা ওয়া কুওয়াতা বিল্লা বিল্লা আজিম বিলা।
Thank you সোনা পাপা। তারপরে আরো বলো তো, সবাইকে আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ।
বলো আমি এখন ঘুমাবো।
ঘুমাবো। হ্যালো ভাই,
মাইনুর, তোমার জন্য চালের ভিতর খাবার রাখা আছে, চলে এসো।
ঠিক আছে।
জি,
এটা তো পেঁয়াজ।
ওটা পেঁয়াজ, খাবার না
আবার খাবার আছে নাকি? দেখি। এটা তো পেঁয়াজ।
পেঁয়াজ।
আচ্ছা খুঁজে দেখি না।
দেখো আবার কিছু আছে নাকি, তুমি দেখো।
এটা তো পেঁয়াজ।
ওটা রসুন,
আবার খুঁজে দেখি।
আবার খুঁজে দেখো কিছু আছে নাকি।
এটা চাই।
শুধু চাল, এর ভিতর কোনো খাবার রাখা নাই।
হ্যাঁ না,
আমি তোমাকে বোকা বানাইছি।
আর করবি আমার সাথে?
না, এরকম আর করবো না, সরি, প্লিজ ক্ষমা করে দিন।
এবার তুই করবি।
কি হয়েছে মাইনুর, কান্না করছো কেন?
আমার এখানে বাজে গেছে।
কি বাঁধা গেছে তোমার হাত?
আর খুঁজে পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছ না?
আর হ্যাঁ
হাত, তোমার হাত খুঁজে পাচ্ছ না। উঁচু করো তো দুই হাত। হাত খুঁজে পাচ্ছ না, হাত খুঁজে পাচ্ছ, হাত উঁচু করো। আলহামদুলিল্লাহ। ওই যে একটা হাত তোমার, আর একটা হাত কোথায় গেল? কোথায় গেল?
এখানে
কোথায় গেল? খুঁজে পাচ্ছি না।
এর মধ্যে বাঁকিয়ে নিয়েছি।
দেখি দেখি দেখি, এই মনে হয় পেয়ে গেছি। দেখি আমি একটু খুঁজি হাত পাওয়া যায় কি না। গাইস দেখুন মাইনুর কি দুষ্টু, এর ভিতর হাত লুকায়, চালের ভিতর হাত লুকায় বলছে কি তার হাত নাকি পাওয়া যাচ্ছে না। আমি তো ভয় পেয়ে গেছিলাম হাতটা কোথায় গেছে। লাইক করুন। মাইনুর, বিকালবেলা রেডি হয়ে কোথায়
জি,
আসো।
যাচ্ছ?
ওই তো গুটি
একটু ঘুরতে যাচ্ছ? কার সাথে যাচ্ছ?
মাইনাস আছে।
ময়নার সাথে?
হ্যাঁ
ওই যে সাইমন তোমাদের ডাকতেছে, চলো।
ঠিক আছে।
আমাকে একটু নিবা না?
হয়
আমাকে তো নিচ্ছ না, তোমরা তো চলেই যাচ্ছ।
না না, চলে যাচ্ছি না, তুমি এই।
আমি আসবো?
হ্যাঁ
কোথায় তোমরা?
আমি এখানে।
ছোট ভাইয়া কত খুশি, দুই ভাই একটু ঘুরতে বেরোচ্ছে বিকালবেলা, তার জন্য কত খুশি দেখুন। আমাকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ। আসবেন না?
হ্যাঁ আমি তো আসবো।
তাই আসুন।
ও এটা কি? আরে আলো।
আর হাত ধরে নিয়ে আসো, হাত ধরো।
হাত ধরো।
আচ্ছা।
আমরা মাইনুর বলো কখন বাড়ি আসছো?
মরিয়াম।
মরিয়াম আপু ডাক দাও।
জি চলো।
না না
কোথায় যাচ্ছ? সাইমন, ওই দেখো সাইমন। কোথায় যাচ্ছ?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মাইনুর দেখো ওইখানে কলের পাইপ, কল পুঁততেছে ওইখানে সেই পাইপ।
জি হ্যাঁ
মরিয়াম
জি
এত পাইপ, কেমন পানি হবে?
হ্যাঁ ভালো।
অনেক। মাইনুর দেখেছো এগুলো কি বলো তো?
হ্যাঁ হাই
কলের পাইপ।
কলেজ ভাই ওই দেখো।
চলো ময়না চলে যাচ্ছে তোমাদের রেখে।
চলো চলো, আমি তো ভয়
আসো আসো।
দেখেছো? দেখো পাইপগুলো গোল হয়ে রয়েছে, তোমরা দেখো
হ্যাঁ
ওরে আল্লাহ
কেমন লাগতেছে, দেখেছো?
সুন্দর।
আমার তো গুরুতে ভয় করে। তাহলে ওরা লাগো
দেখো দেখো মাইনুর, মাইনুর তাকাও তাকাও, আমার ওই দিক তাকাও।
কি
দেখো গরু।
চলো চলো, এই দেখো।
ওরা লাগো, ওরা লাগো, গরম করো।
হাত ধরে দাও, আবার এই গরু তোলো।
এই যে সাইমন দেখো কতগুলো পাইপ। দেখেছো তুমি?